একটা কথা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, মানুষ তার ভাবনার সমান বড়। কথাটা শুধু সুন্দর নয়, জীবনের গভীর সত্য লুকিয়ে আছে এতে। বিশ্বের প্রতিটি সফল মানুষ প্রথমে শিখেছিল চিন্তা কীভাবে বাস্তবে রূপ নেয়। নেপোলিয়ন হিলও বলেছেন, তুমি যা ভাবতে থাকো, একদিন তোমার জীবনও ঠিক সেই পথেই হাঁটবে। কিন্তু প্রশ্ন হল, যদি ভাবনাই সব হয়, তাহলে এত মানুষ ভাবছে, স্বপ্ন দেখছে, তারপরেও সফল হয় এত কম কেন? সমস্যাটা ভাবনায় নয়, সমস্যাটা হচ্ছে নিজেকে তুমি কীভাবে দেখো, নিজেকে কি মনে করো। এই দৃষ্টিভঙ্গিটার মধ্যেই লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। আজ যে গল্পটা বলবো সেটা হয়তো তোমার সেই দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে, হয়তো তোমার মনকে খুব গভীরভাবে ছুঁয়ে যাবে। গল্পটা শুরু হচ্ছে একটি ব্যস্ত শহরের রেল স্টেশনে। মানুষের ভিড়, শব্দ, দৌড়ঝাঁপ, তার মাঝেই এক ভিখারি প্রতিদিন হাত পেতে থাকে। কেউ দেয়, কেউ দেয় না, জীবন তার একইভাবে চলে। একদিন সেই ভিখারির চোখে পড়ল, ট্রেনে বসে আছেন এক স্যুট বুট পরা ভদ্রলোক। চেহারায় আত্মবিশ্বাস, আচরণে ভদ্রতা, দেখেই বোঝা যায় সফল মানুষ। ভিখারি মনে মনে ভাবল, আজ এই লোকটার কাছে চাইলে হয়তো একটু বেশি টাকা পাব। সে এগিয়ে গিয়ে হাত বাড়াতেই ভদ্রলোক শান্তভাবে তাকিয়ে এমন একটা প্রশ্ন করলেন যা তার পুরো জীবনটাই বদলে দিল। তিনি বললেন, তুমি কি সবসময় শুধু চাও? কখনো কাউকে কিছু দিয়েছ? ভিখারি লজ্জা পেয়ে উত্তর দিল, আমি তো ভিখারি, দেওয়ার মতো কি আছে আমার? ভদ্রলোক হেসে বললেন, যার দেওয়ার মতো কিছু নেই তার চাওয়ারও অধিকার নেই। জীবনে পেতে হলে আগে দিতে হয়। এ কথা বলেই তিনি ট্রেনে উঠে চলে গেলেন। ভিখারি স্থির হয়ে বসে রইল। জীবনে কখনো তাকে এমন কথা কেউ বলেনি। সে বারবার ভাবতে লাগল, ঠিকই তো, আমি কাউকে কিছু দিই না, মানুষই বা আমাকে কেন দেবে? এই ভাবনাটা তার ভেতর একটা আলো জ্বালালো। মনে হলো কিছু একটা বদলাতে হবে। সে ঠিক করল, আজ থেকে যেই কিছু দেবে সে তাকে কিছু না কিছু ফিরিয়ে দেবে। কিন্তু সমস্যা হলো, দেবে কি? তার তো কিছুই নেই। দুই দিন সে ভাবল, এমনকি ভিক্ষেও করল না। তৃতীয় দিনে স্টেশনের পাশে থাকা ফুটন্ত ফুলগুলোর দিকে তাকাতে গিয়েই তার মাথায় একটা আইডিয়া এলো। যারা আমাকে টাকা দেবে, আমি তাদের একটা ফুল দেব। সে কয়েকটা ফুল তুলল, আর সেই দিন থেকেই যে তাকে কিছু দিত সে হাসি মুখে একটি ফুল উপহার দিতে লাগল। অবিশ্বাস্য বিষয় হল, মানুষ সেই ফুল পেয়ে খুব খুশি হয়ে আগের চেয়ে বেশি দান করতে লাগল। যতক্ষণ তার হাতে ফুল থাকত, অর্থও আসত। ফুল শেষ হলে আয়ও থেমে যেত। তখনই সে বুঝল, মানুষ তাকে সাহায্য করেনি, তারা ফুলটাই কিনছিল। কিছুদিন পর সে আবার সেই ভদ্রলোককে দেখল। দৌড়ে গিয়ে বলল, আজ আমি আপনাকে কিছু দিতে পারি, আপনি আমাকে সাহায্য করলে তার বদলে আমি আপনাকে একটা ফুল দেব। ভদ্রলোক ফুল নিলেন, টাকা দিলেন এবং বললেন, আজ তুমি ভিক্ষেরই নও, আজ তুমি একজন ব্যবসায়ী। এই একটি বাক্যই তার ভেতরের মানুষটাকে যেন নতুন করে জন্ম দিল। স্টেশন থেকে নেমেই সে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, আমি ভিক্ষেরই নই, আমি ব্যবসায়ী, আমি পারব, আমিও একদিন বড় হব। অনেকে তাকে পাগল ভাবল, কিন্তু সে জানত সেদিনই তার নতুন যাত্রা শুরু হয়েছিল।
ছমাস পর সেই একই স্টেশনে দুজন স্যুটবুট পরা মানুষ দাঁড়িয়েছিল। একজন সেই আগের ভিক্ষেরই, আর একজন সেই ব্যবসায়ী ভদ্রলোক। ভদ্রলোক জিজ্ঞেস করলেন, এখন তুমি কি করো? সে গর্ব করে উত্তর দিল, ফুলের ব্যবসা করি স্যার। সেদিন আপনি আমাকে দুটো জিনিস শিখিয়েছিলেন, চিন্তা কীভাবে কাজ করে আর আমি কে। সে বলল, যেদিন বুঝেছি পেতে হলে আগে দিতে হয়, সেদিন থেকেই জীবন বদলাতে শুরু করেছে। আগে নিজেকে ভিখারি ভাবতাম, তাই ভিখারিই ছিলাম। যেদিন নিজেকে ব্যবসায়ী ভাবলাম, জীবন নিজেই নতুন পথ দেখাতে লাগল। দুজন হাত মিলিয়ে নিজেদের পথে চলে গেল। জীবন কখনো আমাদের বিরুদ্ধে নয়, আমাদের ভাবনাই আমাদের জীবনকে গড়ে। নিজেকে ছোট ভাবলে ছোটই থাকবেন, নিজেকে শক্তিশালী, যোগ্য, সক্ষম ভাবলে বিশ্ব সেই অনুযায়ী পথ তৈরি করে দেয়। তাই নিজেকে ছোট ভাববেন না, চিন্তা বদলান, জীবন বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন এই গল্প আপনাকে কি শিখিয়েছে, আর ভিডিওটি শেয়ার করলে হয়তো আরেকজনের জীবনেও আলো ছড়াবে। ধন্যবাদ পাশে থাকার জন্য। আবার দেখা হবে নতুন একটি অনুপ্রেরণামূলক গল্প নিয়ে।